Mister President, you managed to get this deal done. Some say, a lot of people say that.
Iran Israel সংঘাতের এক সপ্তাহ পূর্ণ হতে চলল আজ, তবে উত্তেজনা কমার কোনো রকম লক্ষণ দেখা যাচ্ছে না এখনো। এরই মধ্যে ইসরায়েলি হামলায় কমপক্ষে ছয়শো উনচল্লিশ জন নিহত হয়েছেন ইরানে, আহত হয়েছেন এক হাজার তিনশো বিশ জনের বেশি। হতাহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। এই যখন অবস্থা, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে নেতানিয়াহুকে বলেছেন, ইরানে যেন এভাবেই হামলা চালিয়ে যান তিনি। বৃহস্পতিবার উনিশে জুন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন মিডল ইস্ট আই। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী, ইরানে ইসরায়েলের হামলা শুরুর পর থেকেই নেতানিয়াহুর প্রতি নিজের অনুরাগ হাজির জাহির করছেন ট্রাম্প। বুধবার আঠারোই জুন হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেছেন, নেতানিয়াহু একজন ভালো মানুষ, যিনি ভালো কাজ করে যাচ্ছেন, কিন্তু নিজের দেশে প্রাপ্য সম্মান পাচ্ছেন না। তিনি বলেছেন যেন এভাবেই কাজ চালিয়ে যান তিনি। ফোনালাপকালে মার্কিন প্রেসিডেন্টের কাছ থেকে এমন সমর্থন পেয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন বলে জানিয়েছেন টাইমস অফ ইসরায়েল। এদিকে ট্রাম্পের প্রশাসনও আগামী কয়েকদিনের মধ্যে ইরানে হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ নিউজ। এরই মধ্যে ইরানে মার্কিন হামলার পরিকল্পনায় চূড়ান্ত অনুমোদনও পেয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ব্লুমবার্গের প্রতিবেদন অনুযায়ী চলতি সপ্তাহে ইরানে সম্ভাব্য হামলার বিষয়ে ইঙ্গিত দিয়েছেন সংশ্লিষ্ট মার্কিন কর্মকর্তারা। তবে পুরো বিষয়টি এখনও বিবেচনাধীন আছে এবং পরিস্থিতি যাচাই করে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। B D S news, Shafiqul Islam.